সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু, প্রতিবেশী দেশ। তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশি দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। শুরুতেই জানব এই সপ্তাহের ঘটে যাওয়া বিশেষ বিশেষ খবরগুলোর শিরোনাম।
চীনা বৈশিষ্ট্য সম্পন্ন আধুনিক কর্পোরেট ব্যবস্থার উন্নয়নে গুরুত্ব দিলেন প্রেসিডেন্ট শি.
ব্রিক্স দেশগুলোর সহযোগিতা বিগত এক বছরে শক্তিশালী, কার্যকর ও আকর্ষণীয় হয়েছে বলে মন্তব্য করেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী Wang Yi.
New Zealand, Malaysia, Australia সফরে যাচ্ছেন চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াং।
চীন জুড়ে পালিত হল ড্রাগন বোট ফেস্টিভ্যাল। উৎসব উপলক্ষে বেড়েছে কেনাকাটা ও ভ্রমণ।
সভ্যতার মধ্যে আন্তর্জাতিক সংলাপ দিবস প্রতিষ্ঠার জন্য চীনের প্রস্তাব গৃহীত হওয়াকে স্বাগত জানিয়েছে জাতিসংঘের সংস্থা।
ইউরোপীয় ইউনিয়নের উচিত চীনের সঙ্গে বাণিজ্যিক বিরোধ এড়িয়ে চলা, বিশেষজ্ঞদের অভিমত।
স্পেন, পর্তুগাল ও গ্রিসে চীনা ও ইউরোপীয় শিল্প প্রতিষ্ঠানগুলোর জন্য বিশেষ ফোরাম।
তাইওয়ানে অস্ত্র বিক্রির পরিকল্পনা বাতিল করতে যুক্তরাষ্ট্রকে তাগিদ দিয়েছে চীন।
বিশ্বের প্রধান উদীয়মান অর্থনীতির দেশগুলোর জোট ব্রিক্স। চীন, রাশিয়া, ব্রাজিল, ভারত ও দক্ষিণ আফ্রিকা এই পাঁচ দেশ নিয়ে এই জোট গড়ে উঠলেও এখন এই জোটের সংখ্যা বেড়েছে। রাশিয়ায় অনুষ্ঠেয় দুই দেশের ব্রিক্সের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে যোগ দিয়েছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। ব্রিক্সভুক্ত পাঁচ দেশের জনসংখ্যা বিশ্বের মোট জনসংখ্যার বিয়াল্লিশ শতাংশ, বৈশ্বিক জিডিপির পঁচিশ শতাংশেরও বেশি ব্রিক্সের দেশগুলোর।
当地时间 十一号，中共中央政治局 委员、外交部 长王毅在沙特俄出席金砖国家与发展中国家 外长对话会金砖加。
সুতরাং অর্থনীতি, বিনিয়োগ ও বাণিজ্যের বিবেচনায় ব্রিক্সকে অতি সম্ভাবনাময় একটি জোট মনে করা হয়।
王毅表示，金砖加 是金砖 国 家面向广大新兴市场和发展 中国家的 重要对话平台，长 期以来为 金砖发展增添 活力、注入动力，已成为 南南合作的王毅就发展中 国家与困局中开新局，在危机中育新机提出 三点看法：第一，普遍安全，
bricks দেশগুলোর সহযোগিতা গত এক বছরে কার্যকর, শক্তিশালী ও আকর্ষণীয় হয়েছে বলে মন্তব্য করেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। রাশিয়ার নিশনি নভগোরোদে সোমবার ব্রিক্স দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে উপস্থিত হয়ে তিনি এই মন্তব্য করেন। বৈঠকে ওয়াং ই বলেন, নতুন সদস্য দেশগুলোর অন্তর্ভুক্তিতে আত্ম উন্নয়নের সূচক উন্মোচিত হয়েছে এবং ব্রিক্সের প্রভাব ও আকর্ষণ দিন দিন বাড়ছে।
第二，坚持发 展优先，推 动进步努力；第三，坚持公 平 正义，完善 全球治理。
তিনি বলেন, ঐক্যবদ্ধ সহযোগিতার মাধ্যমে পারস্পরিক উন্নয়নে সমর্থন দেয় bricks দেশগুলো।
与会各方高度评价金砖国家与发展中国家 外长对话会的重要战略意义。
ফলে জটিল অবস্থাতেও দ্রুত গতিতে উন্নতি করা সম্ভব হয়েছে।
金砖 加模式有助于促进 发展中国家 团结合作，增 强全球方的影响力，构 建更加公平和。
এতে ব্রিক্সের কণ্ঠ আরও শক্তিশালী ও স্পষ্ট হয়েছে। এদিকে ব্রিক্স ব্যবস্থার গুরুত্ব ও নতুন সদস্য অন্তর্ভুক্তির সাফল্যের ব্যাপক স্বীকৃতি দিয়েছেন অংশগ্রহণকারীরা।
বিকাশমান অর্থনীতির জোট ব্রিক্সে আপাতত কোনো নতুন সদস্য নেওয়া হবে না। পূর্ণ সদস্যের পরিবর্তে এ জোটে অংশীদার রাষ্ট্র মডেলে ভবিষ্যতে নতুন দেশকে যুক্ত করা হবে। ব্রিক্সের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে এমন নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জোটের সদস্য হতে আগ্রহী কয়েকটি দেশের পররাষ্ট্রমন্ত্রীকে দ্বিতীয় দিনের বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণ পেয়েছে বাংলাদেশও। আমন্ত্রিত দেশের প্রতিনিধিরা সরাসরি পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে নয়, তাদের জন্য নির্ধারিত আলাদা একটি ফোরামে বক্তৃতা দেওয়ার সুযোগ পাবেন। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের হজ পালনের জন্য পূর্ব নির্ধারিত সফর থাকায় তার পরিবর্তে সমাজ কল্যাণ মন্ত্রী ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী দীপু মনি যোগ দেবেন সম্মেলনে।
金 砖发展增添活力，注入动力，已成为南南合作的一面旗。
বেশ সমারোহে চীনে পালিত হয়ে গেল ড্রাগন নৌকা উৎসব। এটি চীনের অন্যতম প্রধান উৎসব। উৎসবটিকে চীনা ভাষায় বলা হয় তুয়ান উ চিয়ে। এটি ইউনেস্কোর বিশ্ব সাহিত্যের তালিকায় অন্তর্ভুক্ত। চীনের বিভিন্ন স্থানে উৎসবটিকে ঘিরে চলছে নানা আয়োজন। ড্রাগন নৌকা উৎসবের প্রধান ইভেন্ট হল নৌকা বাইচ প্রতিযোগিতা। ড্রাগনের মাথাযুক্ত লম্বা বাইচ নৌকায় প্রতিযোগিতা চলে একাধিক দলের মধ্যে। চলে ঐতিহ্যবাহী চঙ্গি খাওয়া। চীনা চান্দ্র ক্যালেন্ডার অনুযায়ী পঞ্চম মাসের পঞ্চম দিনে এই উৎসব উদযাপিত হয়। এই বছর দশ জুন উৎসবটি পালিত হয়েছে। এবার বেইজিংয়ের ড্রাগন নৌকা উৎসব চলাকালে বিভিন্ন শপিং মল, সুপার মার্কেট, দোকান, রেস্তোরাঁ ও ই মার্কেট প্ল্যাটফর্মে দুইশো ছিয়াশি কোটি ইউয়ান পণ্য কেনাবেচা হয়েছে, যা গত বছরের এই সময়ের চেয়ে আট দশমিক সাত শতাংশ বেশি। বেইজিংয়ের বাণিজ্য ব্যুরো এই তথ্য জানায়। এদিকে ড্রাগন নৌকা উৎসবের ছুটিতে গৃহ সামগ্রী বিক্রি হয়েছে ছয় কোটি ইউয়ান। আর উৎসব উপলক্ষে দেশি বিদেশিদের আসা যাওয়া ছিল পাঁচ lakh সাত হাজার বার।
金 砖发展增 添活力，注入动力，已成为南南合作的一面旗帜。
দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছিয়েন।